তোমরা মৃত্যুবরণ করো না যত সময় পর্যন্ত তোমরা সমর্পিত না হবে। তাহলে আল্লাহ আমাদেরকে মৃত্যু বলেছে কত সময়? আমাদেরকে বলেছে 60 বছর বাঁচবি, এই জন্য তুমি আত্মসমর্পণ করতে থাকো। 100 বছর বাঁচবি, 40 বছর বাঁচবে, সমস্ত প্যাকেজ তৈরি করলে তারপর আত্মসমর্পণ করতে বলেছে আল্লাহ এখানে না হবে। তাহলে কখন? এটা 1 ঘন্টার জন্য হতে পারে, 2 ঘন্টার জন্য হতে পারে, একদিনের জন্য হতে পারে, 3 দিনের জন্য। কিন্তু 60 বছর বলে এরকম কোনো কথা আল্লাহ বলেনি বলে কোথাও, 100 বছর বলে কথা বলেনি। তুমি মৃত্যুবরণ করো না যত সময় তোমার সঙ্গে মুসলিম না হবে। তাহলে আমি কালকে মরার জন্য আমি তৈরি, তাহলে মৃত্যু আমি তো সমর্পিত। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। উপস্থিত সমস্ত দিনী ভাই যারা দূর দূরান্ত থেকে এসছেন, একত্রিত হয়েছেন কোরআনের কথা বা আল্লাহর কিতাবের কথা শোনার জন্য, এবং যারা শুনছেন বা শুনবেন সকলের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। আমি পড়ছি সূরা আল ইমরান আয়াত নম্বর 101 থেকে। সংক্ষেপে আরেকটা কথা সবাইকে বলে দিই, কোরআনের আয়াত, যে আয়াত বলি আমরা, অ্যাকচুয়ালি আয়াত তো আয়াত নয় ওইভাবে, ওখানে আল্লাহ বুঝিয়েছেন। আমি কোরআনটাকে এখন যতটুকু বুঝেছি ততটুকু মনে হচ্ছে কোরআনটা আল্লাহর ভাষা। এই ভাষা বলতে এই বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি এই ভাষা না, কিন্তু আল্লাহর ভাষা বুঝিয়েছেন। আল্লাহ কি করেছেন, কি করছেন, কিভাবে তোমাদের কি করছেন, পরবর্তীকালে কি করবেন, সেই ভাষা কিন্তু এতে বুঝিয়েছে। কোরআনকে আমার কাছে মনে হচ্ছে ভাষা, কোনো রিচুয়ালে আমরা যে ভাষা এই ভাষা না, কিন্তু আল্লাহর ভাষাটা বুঝিয়েছে একটা ভাষার মাধ্যমে, আরবি ভাষার মাধ্যমে। সেটা বাংলা হচ্ছে, তেলেগু হচ্ছে, তামিলে হচ্ছে, মেন আল্লাহর ভাষা। আল্লাহ ভাষা দিয়ে বুঝিয়েছেন যে তিনি কি করেছেন, কি করছেন, কোথায় নিয়ে যাবেন, কাউকে সৃষ্টি করেছেন, কিভাবে পরিচালনা করেছেন, সব কিছু ভাষা দিয়ে তিনি বুঝিয়েছেন। এটা আমরা আগে বুঝি। আমার একটা মতে যে আমি বললাম আর কি। আল্লাহ বলছে সূরা আল ইমরান 101 নম্বর আয়াত, 102 থেকে একটা রুকু শুরু, আগের আয়াতটা পড়ে নিচ্ছি। আল্লাহ বলছে, তো কি রূপে তোমরা অস্বীকার করবে, অথচ তোমরা এমন যে তোমাদের নিকট পাঠ করা হয় আল্লাহর আয়াতসমূহকে, এবং তোমাদের মধ্যে আছেন তার বার্তাবাহক রসুল। যে কেউ দৃঢ়ভাবে ধারণ করবে আল্লাহর, তাহলে নিশ্চয় সে পরিচালিত হবে সরল সঠিক পথের দিকে। আল্লাহ কি বলছে, কি রূপে তোমরা অস্বীকার করলে অথচ তোমাদের সামনে পাঠ করা হয় আল্লাহর আয়াত সমূহকে। আল্লাহর আয়াত সমূহকে। আমাদের সামনে কি আল্লাহর আয়াত সমূহ যতদিন আমাদের বয়স হয়েছে কম বেশি কোরআন এসি বা অনেক, আল্লাহর আয়াত আমাদের সামনে পাঠ করা হয়েছে? হয়েছে তো? তাহলে আমরা এখন কি অস্বীকার আছি না স্বীকার আছে বলেন সবাই? লাভ হয়েছে কোনো? আল্লাহ আমাদের জিজ্ঞেস করছে কিন্তু এই পর্যন্ত যারা গেছে অস্বীকার গেছে, আমাদের কাছে সে প্রশ্ন এখন পর্যন্ত, এখন এসে এখানে কি রূপে তোমরা অস্বীকার করবে? আমরা তো অস্বীকারে আছে না স্বীকার আছে বলেন? অস্বীকারে আছে। তোমাদের সামনে পাঠ করা হয় আল্লাহর আয়াত।
এবং তোমাদের মধ্যে আছে তার রসুল, বার্তাবাহক। এই বার্তা আপনি কোনো হুজুরের কাছ থেকে শুনেছেন, কোনো পিএইচডির কাছ থেকে শুনেছেন, কোনো আমলোকের কাছ থেকে শুনেছেন, পৃথিবীর সমস্ত যে একটা আয়াত বলেছে তার কাছে আপনি শুনেছেন তো? সে একটা আল্লাহর বার্তাবাহক, সে যখন এই কথা বলেছে, যেই হোক না কেন, আপনার কানে কি পৌঁছেছে? যে কথা হাফিজুল ভাই বললো যে সেদিন কেউ কারো সুপারিশ গ্রহণ করবেন না, সেদিন আল্লাহ বিচারক হবেন, যে বললেন, এই কথাটা কি আমাদের কানে পৌঁছেছে?
না, আমি জানতাম না।
না না, পৌঁছে শুনেছি অনেকবার, কিন্তু পৌঁছয়নি পৌঁছানোর মতো। তা বার্তাবাহক হিসেবে আমাদের কাছে অনেক কথা আল্লাহ পৌঁছে দিয়েছে, কারণ না কারোর মাধ্যমে পৌঁছে দিয়েছে। দিয়েছে কি নাই? যে আসমান জমিনের মালিক আল্লাহ, তোমাকে মরে যেতে হবে, পৌঁছায়নি আমাদের কাছে? আমরা চোখে দেখিনি, এই আজকেরই চোখে দেখেছি আমি। আমার দোকানের সামনে এসে গল্প করছে, দুজনা মারা গেছে একটা গ্রামে। বলছে ভাই দুজনা মারা গেছে। আরেকজন এসে বলছে ভাই কড়াই মাটি হবে না? বলে জোহর বাদ। জোহর বাদই হয়তো মাটি, তুমি যাবো তো ভাই? তো হ্যাঁ যাবান। তাই খবরটা দিলে একজন মারা গেছে দুজনা, যে পৃথিবী থেকে সে বিদায় নিয়েছে, যেটা আমিও নেবো। শিক্ষা তো এটাই, আমার সামনে মরেছে তো, শিক্ষা তো এটাই, আমরা শিক্ষা নিয়েছি এই পর্যন্ত চলেই গেছি। তাহলে আমরা আল্লাহর আয়াত কিভাবে শিক্ষা নেবো, এটা বাস্তব থেকে নেবো। ঠিক ওই খেলার ছলে আমরা চলছি। যে কেউ দৃঢ়ভাবে ধারণ করবে আল্লাহর, সে সরল সঠিক পথে চলবে, সরল এবং সঠিক পথে। যদি আল্লাহকে না ধরতে পারে তাহলে সে সরল সঠিক পথ পাবে না। আল্লাহর পথ কিন্তু সরল এবং সঠিক। পৃথিবীতে সমস্ত পথ পাবেন, সবাই বলবে ঠিক, একমাত্র আল্লাহর পথ সঠিক এবং সরল সহজ, যদি আপনি ধরেন। আয়াত 2, 102, বিখ্যাত আয়াত, সবাই আমরা পড়েছি, সবাই জানি। ওহে যারা ঈমান এনেছো, বিশ্বাস এনেছো, মুমিন হওনি কোনো এখনো, তোমরা ভয় করো আল্লাহকে যথা উপযুক্ত তার ভয়, এবং তোমরা মৃত্যুবরণ করো না এছাড়া যখন তোমরা মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতটা কতবার কে কে শুনেছেন বলেন? আমরা সেই শুরুর থেকে যখন ইসলামে আছি তখন থেকে সবাই শুনিনি বেলাল, আমরা প্রত্যেকে এই আয়াতটা কতবার শুনেছি আপনি? আচ্ছা, আল্লাহ কি ভাষা এখানে বোঝাতে চেয়েছে? আল্লাহ প্রথম আয়াতে বলেছে তোমরা অস্বীকার করো কি করে, যেখানে আল্লাহর আয়াত করা হয়, আল্লাহর আয়াত পড়া হয়, আল্লাহর আয়াতের মধ্যে চলাফেরা করি, আল্লাহর আয়াত নিয়ে সবসময় আমরা খাওয়া দাওয়া বেঁচে সব কিছুই আছি। আল্লাহর আয়াত বলতে আগে নিদর্শন ধরবেন, ওই আয়াত আয়াত করে বাংলায় বলে এই তো আয়াতের অন্তর্ভুক্ত, এই তো আয়াতে আছে, ওই তো আয়াতে আছে, এটা নয়। এইভাবে মানুষকে আল্লাহ তাফসির করে বোঝায়।
ওহে যারা ঈমান এনেছো, বিশ্বাস এনেছো আল্লাহর আয়াতের প্রতি, আল্লাহর প্রতি, তোমরা ভয় করো আল্লাহকে যথা উপযুক্ত তার ভয়, এবং তোমরা মৃত্যুবরণ করো না যতসময় পর্যন্ত তোমরা আত্মসমর্পণ না করবে। আপনারা, আমি, আপনি সবাই বলেন আজকের পর্যন্ত আমরা এই আত্মসমর্পণের ভেতরে আছি। তোমরা মৃত্যুবরণ করো না যতসময় পর্যন্ত তোমরা সমর্পিত না হবে। তাহলে আল্লাহ আমাদেরকে মৃত্যু বলেছে কত সময়? আমাদেরকে বলেছে 60 বছর বাঁচবি, এই জন্য তুমি আত্মসমর্পণ করতে থাকো। 100 বছর বাঁচবি, 40 বছর বাঁচবে, সমস্ত প্যাকেজ তৈরি করলে তারপর আত্মসমর্পণ করতে বলেছে আল্লাহ এখানে। আল্লাহ এখানে বলেছে এই কথা, তুমি মৃত্যুবরণ করো না যত সময় পর্যন্ত সমর্পিত না হবে। তাহলে কখন? এটা 1 ঘন্টার জন্য হতে পারে, 2 ঘন্টার জন্য হতে পারে, একদিনের জন্য হতে পারে, 3 দিনের জন্য। মৃত্যু 60 বছর বলে এরকম কোনো কথা আল্লাহ বলেনি বলে কোথাও, 100 বছর বলে কথা বলেনি। তুমি মৃত্যুবরণ করো না যত সময় তোমার সঙ্গে মুসলিম না হবে। তাহলে আমি কালকে মরার জন্য আমি তৈরি, তাহলে মৃত্যু, আমি তো সমর্পিত, আমি তো সমর্পিত। এই সমর্পিত না হওয়া হয়ে আমরা বাঁচতে শিখে গেছি। আল্লাহর কাছে সমর্পিত নয় বলে আমরা সবাই বাঁচতে শিখে গেছি, পজিশন অনুযায়ী বাঁচতে শিখে গেছি। আল্লাহ বলছে তোমরা মৃত্যুবরণ করো না সমর্পিত না হয়ে। তাহলে আমরা সমর্পিত না হয়ে মৃত্যুবরণ করব? সমর্পিত না হয়ে মৃত্যুবরণ করবো আমরা? যদি সমর্পিত না হয়ে মৃত্যুবরণ করি তাহলে সমস্যাটা কি দাঁড়াচ্ছে দেখতে পাচ্ছেন পৃথিবীর? যেখান থেকে মূল সূত্র আল্লাহ বলেছে, এখানে আল্লাহ কিন্তু আমাদের ইমানের পাঠ শেখাচ্ছেন, রসুলের মাধ্যমে আমাদের ইমানের পাঠ শেখাচ্ছে যে তোমরা কিভাবে এ করো, ইমানটা আনবে কিভাবে, কাজটা করবে কিভাবে। তো শুরু হচ্ছে কি দিয়ে, যে যারা বিশ্বাস এনেছো, আমরা বিশ্বাস এনেছি, আমরা বিশ্বাস এনেছি আল্লাহতে, আল্লাহতে আমরা বিশ্বাস এনেছি, পরিপূর্ণ বিশ্বাস এনেছি আল্লাহতে আমরা। যদি পরিপূর্ণ বিশ্বাস আনি তাহলে সমর্পিত আমরা, আর যদি পরিপূর্ণ বিশ্বাস না হয় তাহলে বিশ্বাস অর্জন করি যে কিভাবে বিশ্বাস আনতে হয়। আল্লাহ বলেছে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তোমাকে বয়স বেঁধে দেওয়া হয়নি, তোমাকে গ্র্যাজুয়েট দেওয়া হয়নি, তোমাকে এস্টাবলিশড বলা হয়নি, এখানে আল্লাহ কিছুই বলেননি কেন? আমরা তৈরি করলি যেগুলো, ওই জন্য আমরা সমর্পিত হতে পারিনি। একটা কথা হচ্ছে পৃথিবীতে একটা মানুষের একটা কথা হচ্ছে যে বেঁচে থেকে ইমান আনতে হবে। কথাটা কি ঠিক না ইমান এনে বেঁচে থাকতে হবে? কোনটা ঠিক? ইমান এনে বেঁচে থাকতে হবে। আল্লাহর কথা ঠিক না আমাদের কথা ঠিক? আল্লাহ এখানে কি উদ্দেশ্যে বলেছে কথাটা? যে আল্লাহ বলে ইমান এনে বেঁচে থাকো। আর আজকে আমরা বেঁচে থাকার পর ইমান, আমাদের যেটা সিস্টেম হয়ে গেছে। আল্লাহ এখানে পাঠায়নি যে তুমি 60 বছর বেঁচে আসো, তুমি 100 বছর জিন্দগি করাও, তুমি সমস্ত মানুষের ভালো কল্যাণ কাজ করে দাও, এই জন্য আল্লাহ পাঠায় না। মানে কেন আল্লাহ আমাকে পাঠিয়েছে তুমি মৃত্যুবরণ করো না যত সময় সমর্পিত না হবে।
কিন্তু আমাদের প্যাকেজ তৈরি করেছি বিরাট ব্যাপার, একটা সংকল্প হয়ে গেছে বিরাট। ওই জন্য আমরা এখানে পৃথিবীর মধ্যে বিভিন্ন রকম জিনিস দেখছি, বিভিন্ন রকমভাবে আমরা। তাহলে ইমান এনে বেঁচে থাকা সহজ, এই আল্লাহ বলেছে ইমান এনে বেঁচে থাকতে, আর আমরা করছি বেঁচে থাকার পর ইমান আনবো যতক্ষণ পাবো, যাকে বলা হয় ধর্ম। ঠিক আমরা ওইভাবে সাজিয়ে নিয়েছি সব একদম। আল্লাহ ওই পরীক্ষা এই পরীক্ষা বলছে না, ওসব পরীক্ষা আল্লাহ কিছুই না, কিচ্ছু দেয় না ওসব আল্লাহ করে, ওরা কোনো পরীক্ষা না আল্লাহর কাছে। আমি কি সমর্পিত হয়েছি? আমি বারবার এই কথা বলছি, আমি আল্লাহর কাছে সমর্পিত হয়েছি। পৃথিবীর মানুষ সমর্পিত, যেখান থেকে সূত্র হবে ইসলামের, যেখান থেকে শুরু হবে ইমানের, যেখান থেকে শুরু হবে খায়রা উম্মা, একটা উম্মতের দল, এখান থেকে শুরু হবে একটা উম্মতি দল। যারা ইমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো। ভয় করো মানে কি? আমরা কি ভয় করেছি? কি বলেছে? তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না, এরকম একটা গঠন হোক, আমরা সমর্পিত হয়ে গেছি আল্লাহর কাছে, সেটা তো হবে একটা হাবলিল্লাহ, সেটা তো হাবলিল্লাহ হবে একটা। আমরা আল্লাহর কাছে সমর্পিত হব, সেটা তো হাবলিল্লাহ হবে একটা। অতাসিবু হাবলিল্লাহ জামিয়াও, তোমরা শক্ত হয়ে আল্লাহর রশিকে একত্রে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হয় না, এবং তোমরা স্মরণ করো নিয়ামতের আল্লাহর তোমাদের, যখন তোমরা ছিলে শত্রু তখন মিলিয়ে দিলেন তোমাদের অন্তরের মাঝে, তাই তোমরা হয়ে গেলে ভাই ভাই তার অনুগ্রহ, এবং তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর উদ্ধার করলেন তা হতে। এভাবে বর্ণনা করেন আল্লাহ তোমাদের তার আয়াতসমূহ, যাতে তোমরা সঠিক পথ পাও। আয়াতগুলো অনেক অনেকবার পড়েছেন, আজকে আমি একটু নতুনভাবে বলছি, যাতে আমরা একত্রিত হওয়ার কথা, বিভক্ত হওয়ার কথা না। কিন্তু যদি বোঝেন আপনারা, আর যদি মনে পূর্বের ধারণা যদি থাকতো মাথায়, তাহলে কিন্তু আমরা একত্রিত হতে পারবে না। ও সবাইকে বলছেন পৃথিবীতে কেউই পারবে না, কেউ পারেও নি কাজ পর্যন্ত। আল্লাহকে নিয়ে আমাদের কিন্তু শেখাচ্ছে, যাদেরকে তোমরা শক্তভাবে ধারণ করো আল্লাহর রজ্জু। আল্লাহ আগের রাতে কি বলেছে? তোমরা আল্লাহকে ভয় করো, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না, আত্মসমর্পণ না করে মৃত্যুবরণ করো না। যদি 10টা লোক আত্মসমর্পণ করে যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তো ওটাই হাবলিল্লাহ, ওটাই হাবলিল্লাহ। কেন? পরে আল্লাহ বলছে দেখে যে তোমরা শক্তভাবে ধরো আল্লাহর রজ্জুকে, ভালো করে খেয়াল করবেন কিন্তু কথার দিকে, অন্যদিকে খেয়াল করবেন না কিন্তু, এবং তোমরা বিচ্ছিন্ন হয়ে না। আচ্ছা, আল্লাহ একত্রিত হতে বলছে কেন? আল্লাহ যে একত্রিত হতে বলছে কেন? উত্তর দিতে হবে কিন্তু কিছু কথা। আল্লাহ একত্রিত হতে বলছে কেন?
আমাদের কি কোনো কারোর কোনো শক্তি আছে কিছু করার? ভালো করে খেয়াল করবেন কিন্তু, বাংলায় বুঝতে হবে কিন্তু, পৃথিবীতে একদম সোজাসুজি বাংলায় বুঝতে হবে। আসমান জমিন যাই আছে এগুলো তৈরি করেছে কে? আল্লাহ করেছে। এর থেকে রিজিক যে আমরা আল্লাহ সরবরাহ করে আমরা বেঁচে আছি, এর মধ্যে আমাদের কোনো হাত আছে? হাত আছে? এক ফোঁটা পানি আমরা যে খেয়ে তেষ্টা মেটাই, এর মধ্যে আল্লাহর কোনো হাত আছে? আমাদের কোনো হাত আছে? পৃথিবীতে একটা শিশু ভূমিষ্ঠ হয় মায়ের পেট থেকে, এর মধ্যে কি আমাদের কোনো হাত আছে? সেই শিশু বড় হয়ে ধীরে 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 বড় হয়, এর মধ্যে কি আমাদের কোনো হাত আছে? হ্যাঁ, কারোর কোনো হাত নেই। তাহলে আল্লাহ একত্রিত হতে বলছে কেন? আমাদের কারোর কিচ্ছু ক্ষমতা যোগ্যতা কিছু নেই, সবই আল্লাহর। ওইটাই কিন্তু আল্লাহ বলছে ওখানে যে তোমরা সমর্পিত হও। আমাদের কি যোগ্যতা আছে? আমাদের কোনো কর্মক্ষমতা আছে? আমাদের কোনো কৌশল আছে? ভালো করে বলতে হবে, নিজের মনের মধ্যে এ করে নিয়ে বলতে হবে যে আমাদের কোনো আছে কিছু? যদি না থাকি তাহলে আমরা সমর্পিত হবো তো। সেই সমর্পিত হলেই তখন আল্লাহ বলছে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে থাকো। এই একটা রজ্জু, এটা কিন্তু রজ্জু। তারপর বলছে আল্লাহ তোমরা বিচ্ছিন্ন হয়ে না। এখন আল্লাহ যদি ওই সমর্পিত না হয় আমরা, তাহলে কিন্তু বিচ্ছিন্ন। ও আপনি যতই কথা বলেন কেতাবের, আর যতই এখানে বসে বসে 5 5-এর 1 বা 2.5% আর সমস্ত কিছু দেন না কেন, আপনি ওই আল্লাহর ওই রজ্জুর ধারে আর কেউ যেতে পারবে না। তোমরা বিচ্ছিন্ন হয়ে না এবং তোমরা স্মরণ করো নিয়ামতের আল্লাহর তোমাদের উপর, তোমরা ছিলে পরস্পর শত্রু। এখন বলেন আপনারা, পৃথিবীতে বিগত যারা হয়ে গেছে, যাদের উপরে আয়াত ছিল, তারা কি শত্রু ছিল? এই আয়াত পর যত সময় মতো সমর্পিত না তারা তো শত্রু ছিল। হ্যাঁ, আমরা 10টা জন এখানে এসেছি, 10 জনের মত যদি এক না হয় তাহলে আমরা একে অপরের শত্রু কিন্তু। কারণ আমাদের কোনো কর্মক্ষমতা, কোনো যোগ্যতা, কোনো কিছু পৃথিবীতে আমার নেই কিন্তু। তাহলে আমরা যদি একবারই কথা বলি যে হানিফ বেশি বোঝে, কি আমি বেশি বুঝি, কি আমারটাই ঠিক, এটা ঠিক, এটা বলার ক্ষমতা কারো কিছু আছে? আছে কিছু? একটাই কথা আছে, সেটা হচ্ছে আল্লাহর কথা, যিনি সমস্ত কিছুর মালিক, সমস্ত কিছুর প্রতিপালক, তার কাছে আমার সমর্পিত হতে হবে।